আবার ভুল করেছি একটা অঙ্গার কথাবার বোঝাবো বল কাকার বিয়ে থেকে সব খেয়ে ফেলিছে ভুলে স্যার এই কদিন তো মনে হয় বইটা খুলেও দেখিসনি ঠিক আছে একবার দেখে দিচ্ছি মন দিয়ে দেখ ছয় সাতে বিয়াল্লিশ দুই বসে গেল হাতে থাকলো চার কত থাকলো চার হুম আর তিন সাতে কত

দুজনে দুজনে ধরে উঠবাস কর ঝামেলা করবি ঠিক আছে তোর ব্যাগ লাগছে দুজনে দুই সাইডে বস আর হ্যাঁ তিন সাত কে একুশ হাতে ছিল চার একুশ আর চারে পঁচিশ ভাই পড়া হয়ে গেছে এই তো ভাবে হয়ে গেছে সবাইকে ছুটি দিয়ে দেবো ঠিক আছে যে দিলাম সে কালকে সবাই করি নিয়ে আসবে

পাগল ছেলে একটা তোকে সব চিন্তা করতে হবে না তুই ভালো করে পড়াশোনা কর মানুষের মতন মানুষ বড় জায়গায় পৌঁছা তারপর আমাকে টাকা দিস যা বাড়ি যা আর রাস্তাঘাট দেখে শুনে পারবি হলুদের মধ্যে দেখেন না হলুদ রঙটি খুব পছন্দের আপনার বইয়ের জন্য নাকি এই ব্যাক করে দেন আর কি দেখাবো না না আর কিছু না হ্যালো ছশো টাকা হয় আপনি ছশো পঞ্চাশ দিন তাহলে হবে হ্যাঁ সত্যি ভেতরে ডেকেশনটা হ্যাপ্পি করেছি খাবার দেবরও ভালো তাই হ্যা বল তুমি সত্তর এখানকার বিরিয়ানিটা খেয়ে দেখবা সালমা সালমা

কে বাবু হ্যাঁ মা কখন আসলি কখন আসলু মানে আমি আবার বাড়ি এসে অন্য কোথাও যাই না কি আগে তো তোমার কাছেই আসি আমার পাগলা এলো মা কোথাও যাচ্ছি না কি মধু এ সাথীরা এসে মা আমার সাথে একটু বেড়াতে যাবো বলছে তো যা এই বাহানায় বোমা একটু ঘুরে আসা হবে বেচারি সারাদিন চুপচাপ বাড়িতে বসে থাকি

হ্যাঁ ভালো আছি তোমরা দু মিনিট দাঁড়াও আমি এক ভাই বোনের দিকে তাকিয়েছেন একটু খাবারের দিকেও তাকান কি করবো দুটোই সুন্দর আপনাদের আর কিছু লাগবে বলো আর কি খাবার না ভাই আমি আর কিছু খেতে পারবো না আমিও শেষ আপনি বিল নিয়ে আসেন বিরিয়ানিটা হেভি ছিল না বোন হ্যাঁ বেশ ভালোই লাগলো ভালোই হলো মাঝে মাঝে ভাইয়ের সাথে এইভাবে এসে বিরিয়ানি খাওয়া হবে কি ভাইলে আসবেন তো হ্যাঁ হ্যাঁ তোমরা আমার শালি বলি কথা হ্যাঁ দাঁড়ান ভাই আপনাদের একটা ছবি তুলে দিই টু কাছে আসেন আরেকটু নিজের বোর কাছে লাজ্জা করলে হয় ভালো করে ধরেন এটা এবার কত সুন্দর মানাচ্ছে স্যার বিল হ্যাঁ আমি একটু আসছি হ্যালো ওসমান হ্যাঁ বল বলছি খুব আর্জেন্ট পাঁচশো টাকা ফোন পে হবে ভাই ফোনপে তো হবে না রে ভাই বাড়িতে আমি তো একটু বাইরে ছিলাম ঠিক আছে আমি অন্য দেখছি কি হলো এখানে দাঁড়িয়ে কেন এমনি টাকা নেই তোমার কাছে তিনশো টাকা থাকলে দাও না আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো ছিটো তুমি কি মানুষ বলো তো তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই টাকা নেই আগে বলবা আসতাম না আসলে তোমার শখ করে বললা তো তাই না করতে পারলাম না থাক অনেক শখ পূরণ করিছো

কিন্তু আমাদের কি রেস্টুরেন্টে আমি বুঝতে পারি নি। কিন্তু তুমি বিশ্বাস করো যে বহু আমি টাকা ম্যানেজ করে ফেলতাম। ম্যানেজ করি করে তো যা-বচ্চি সংসার চলেছো। শুধু আমি বলি তোমার সাথে সংসার করছি। আমি জীবনের সব থেকে বড় ভূকশি তো তোমাকে ভালোবাসি। তোমাকেই বলি সারাদিন বাড়িতে কাথের পুতুলের মতো করি থাকো। মাগের শমলাও গাদুও খাও। এছাড়া তো আমি জীবনে কিছু না। সকাললেদের কথা বাদই দিলাম। একটু সুপ্ত দিতে পারো? সালমা আমি তো চেষ্টা করছি যদি চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো তোমার আবার কি করার থাকবে তোমার কিছু করার মুরুদ আছে নাকি মায়ের ওই 6000 টাকা পেনশন পাবো নি মুখ ভাত ওঠি নাহলে তোমার বসে থেকে পথে নামতে তুমি বাবু আর রে মা তোমাকে বাইরে আসতে বললো চলো ঘরে চলো তোরা ঝামেলা করছিস না না ও কিছু না ছাড়ো ওষুধ খাইছো না চল আমি খাই দিছি আর কতক্ষণ লাগবে ভাই এই তো হয়ে এসছে বাতাসটা দিলেই হয়ে যাবে আমাদের সাইদ কেমন পড়াশোনা করছে হ্যাঁ আগে ঠিক ভালো করছে শুধু একটু চঞ্চল তাই খুব খেটি আমিও ছোটবেলায় ওরকম খরখমা ছিলাম আমারই তো কারো কথা শুনে না কথাটা শুনে দরকার হয় একাধ খাই মারবেন হ্যাঁ হ্যাঁ একটা কথা বলবো ভাই হ্যাঁ মাস্টার মাসাই বলেন না থাক আরে বলেন না কোনো সমস্যা হয়েছে নাকি বলতে কেমন লাগছে ভাই আপনাকে এক হাজার টাকা ধার হবে হ্যাঁ হবে হবে না কেন এক্ষুনি লাগবে হ্যাঁ আমি সামনে মাসে আপনাকে দি দেবো আরে আপনাকে দিতে হবে না আর ধার বলছেন কেন অগ্রিম হিসেবে রেখে দেন অনেক উপর কইলেন ভাই সবই বুঝি ভাই আরে টাকা লাগবে না হ্যাঁ রাখেন খাবার থাকলো খেলিয়েন বোমা? হ্যাঁ বলেন এখানে একটু বসো মা আমি তোমার কষ্ট বুঝতে পারছি তোমরা এইভাবে ঝামেলা করো না আমার তো খুব ভালো ছেলে ও তোমাকে অনেক ভালোবাসে ওয়া সাথে তো পি করেছিলাম ভালোবাসার কুয়াশাই অভাবের খাত দেখতে পাইনি আমার অনেক স্বপ্ন ছিল সুন্দর একটা সংসার হবে হাসি থাকবে আনন্দ থাকবে অনেক সুখে থাকবো আমরা না সে স্বপ্ন স্বপ্ন নাই আছে শুধু দুঃস্বপ্ন সব সংসারে দুঃখ কষ্ট থাকে মা টনি তো চেষ্টা করছে দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে তখন সব ঠিক হয়ে যাবে চেষ্টা তো আমিও করছি নিজে ঘাট কিন্তু আর পাচ্ছি নি প্রতিদিন একটাই অশান্তি সকালে উঠে চিন্তা করতে হয় কি খাবো কি পরবো একটা জামা পছন্দ হলে যে নিজে সবাইকে কিনে দিতে বলবো সেটা কি নিজের তো আপনার চেলিন নাই নিজের পছন্দ পিকলিসি তো বাপ কাছে হাত পাইতে লজ্জা লাগে বোমা এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেব পান তো ছ টাকা ওই টাকা দিয়ে শাড়ি কিনলে সংসার চলবে কিভাবে থাক আমাকে আর বুঝাইতে আসেন না পারলে আপনার ছেলেকে একটু বুঝান মুনিশ কাটলেও রোজ তিনশো টাকা হয় সালমা ভাত ঢাকা থাকলেও খেলিয়ে কী ভাই সারা জীবন জেরেক্সি করে যাবেন না চাকরি টাকরি কিছু হবে দেখি যতদূর পারি চেষ্টা করব কোন দালাল টালাল ধরে হচ্ছে না না ভাই হে এত কেজি পড়াশোনা করলাম ঘুষে চাকরি করতে পারবো না হো চাচি কেমন আছে এখন ওই আগের মতোই

সালমা এই না তোমার টাকা কিসের টাকা ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা তুমি টাকা কোথায় পেলা ওই আরিফ সাথে ধার করে দিছো না মানে সামনে সে বেতন পাইলে দি দেব টনি জি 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 লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে হে এত খারাপ দিন চলে আমাদের লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে দুদিন বাদ দিয়ে তো আবার গয়না বেঁচে খেতে লাগবা সালমা আমি তো চুপ এক কোন টাকা গুলি দেছো এই টাকা আমি নিতে পারবো ও বোর কাছে টাকা নিছো বলি তোমার গায় বাচ্চি আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না সালমা আস্তে কথা বলো মা শুনতে পাবে শুনো সবাই শুনো তোমাকে বিয়ে করে আমার জীবন জলি পুরো শেষ হয়ে গিয়েছে সেদিন তোমার কথা শুনেই ঠিক ছিল তাহলে আজকে আমার এই দিন দেখতে হয় তো সালমা আমি তো চেষ্টা করছি টিউশন পড়ানো মায়ের ওষুধ চাকরি ইন্টারভিউ যতটা পাচ্ছি করছি তুমি যদি এগুলো না বুঝো তাহলে কে বুঝ আমি আর কিছু বুঝতে চাইনি তুমি সব টিউশন টিউশন পড়ানি মাটি ভাটাই কাটো মাটি কাটো যা খুশি তাই করো আমার শুধু ইনকাম দরকার তাহলে এই বাচ্চাগুলো কি হবে আর আমার এই কোনো মূল্য নেই আরে কাকু এই কাগজে চুপ করে বসে থাকার কোনো কাজ নেই তুমি একটা কাপুর যে বউ সিল কিনা